তোমরা অনেকেই আমার বাবার এই লাউ কাটাটা ভীষণ অ্যাপ্রিসিয়েট করো, এত ঝিরিঝিরি করে কী করে কাটে। হ্যাঁ, বাবাই পারে, বাবার পক্ষেই সম্ভব। দেখো, বুঝতে পারছো, এই যে এতটা সরু সরু করে আমার আলু ভাজার মতো করে বাবা লাউ কাটে। তো এই লাউ কাটা দেখে বুঝতেই পারছো আজকে লাউ ঘন্ট হবে। মাছের মাথা আজকে পেলাম না, তাই মটরশুঁটি দিয়ে, লাউ দিয়ে, বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে হবে লাউ ঘন্ট। সকালে টিফিন বানালাম, সুজিটা কালকে ছিল, আর তার সাথে বানালাম গরম গরম রুটি। এই যে, তো এই হচ্ছে সকালের টিফিন। আপাতত এইটা সকালের রান্না।
বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকালে রক্তিমকে পড়াতে যাইনি, কারণ রক্তিম গেছে একটু ডাক্তার দেখাতে, সকালবেলা নিয়ে যাবে আর কি। ডাক্তার একটু সকাল সকালই বসে, আজকে ওর স্কুলটাও ওই জন্য অ্যাবসেন্ট হবে। তো কেন কি বিষয় ডাক্তার দেখাতে যাবে অত তো আমি জানি না, ডাক্তার দেখাতে যাবে একটুখানি জানি। তো সেই জন্য আজকে সকালটা ছুটি ছিল, সকালবেলা একটু দেরি করে উঠেছি, বলা ভালো হয়ে গেছে দেরি। তো যাই হোক, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হলাম, চা খেলাম। দেখো এখনও চুলটাও ঠিক মতন আঁচড়াইনি, কীরকম পাগলির মতন হয়ে আছে। অ্যাকচুয়ালি আমি মাথায় একটু তেল দেবো, দিয়ে শ্যাম্পু করবো আজকে, সেই জন্য চুল এখনও খুলিনি। একেবারে তেলটা দিয়ে আমি রান্না বসিয়ে দেবো এক্ষুনি, কারণ নেহা পড়তে আসবে আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার ওর জিমন্যাস্টিক থাকে বিকালে, ওকে তো বিকালে পড়াতে যেতে পারি না। এবার ওদের এখনও স্কুল স্টার্ট হয়নি, নতুন ক্লাস এখনও স্টার্ট হয়নি, সেটা শুরু হবে 18 তারিখ থেকে। তো সেই জন্য বললাম যে তাহলে সকালবেলাটা পাঠিয়ে দাও, পড়িয়ে দিই, কারণ সকালবেলা না আমার পক্ষে যাওয়াটা সম্ভব নয়। সেই জন্য ভাবলাম যে না পড়িয়ে দিই, তাহলে পরে শনি রবিবারটা আমাকে আর টানতে হয় না। আর এই শনিবার রবিবার সম্ভবত ওরা ঘুরতে যাবে, মানে শনিবার দিন সম্ভবত ওরা দীঘায় যাবে, তো পাবো না ওকে। আবার মাঝখানে দুটো দিন গ্যাপ হয়ে গেলে ভুলেও যাবে পড়ানো, নতুন নতুন ওর তো স্কুলটা চেঞ্জ হয়েছে সেই জন্য। তো সেই জন্য আর কি ডেকে নিয়েছি যে খুব একটা চাপ নেই, পড়িয়ে দেবো, রান্না করতে করতে পড়িয়ে দেবো, বাবা আছে, কোনো অসুবিধা হবে না। আমার তো মানে একদম কি বলবো সাথী, বাবা তো আছে, বাবা ছাড়া আমি একদম অচল। যাই হোক চলো, দিনটা এখান থেকে এভাবে স্টার্ট করলাম, চলো দেখতে থাকি কি হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, সকালবেলা আরও একটা কাজ করেছি, একটা ব্লগ এডিটিংয়ের ব্যাপার ছিল, সেটা এডিট করে আপাতত আনলিস্টেড করে রেখেছি, পোস্ট করে দিয়েছি। এরপরে টাইটেল থাম্বনেলটা দিয়ে আমি ফাইনালি পাবলিক করে দেবো। যেরকম টাইমে করছি লাস্ট কয়েকদিন ধরে ভাবছি ওই টাইমেই করবো, তবে সেই সাড়াটা তোমাদের কাছ থেকে আমি পাচ্ছি না, সেই রেসপন্স আমি পাচ্ছি না। একটা 2000 জনের, 2000 সামথিং, আমি 2000ই বলছি, 2000-এর একটা চ্যানেল, সেখানে ভিউ মাত্র 20, 30, খুব ম্যাক্সিমাম হলে সেটা 50টা উঠছে। কিছু জাস্ট বলার নেই, কি বলবো বলো, এভাবেই চলি যখন যেরকম ভগবান দিন দেয়। আমি জানি চ্যানেল ভীষণ ডাউন হয়ে গেছে, চ্যানেলটা কবে ঠিকঠাক হবে আমি সত্যিই জানি না। যাই হোক চলো পরে আসছি, রান্নাটা বসিয়ে নিই।
এখানে বসিয়ে দিচ্ছি লাউ ঘন্ট। আর লাউ ঘন্ট তো আজকে তো কিছু নেই, চিংড়ি মাছ বা মাছের মাথা কিছুই নেই, তো সেই জন্য কি করব, বড়ি আর ধনেপাতা দিয়ে করবো, যেটা তোমাদের বললাম। আর লাউ ঘন্টতে কিন্তু আমরা কিন্তু কালো জিরে ফোড়ন দিই, তো অনেকে দেখেছি জিরে ফোড়ন দিতে, কিন্তু আমার মনে হয় জিরেটা ঠিক লাউয়ের সাথে যায় না, কালো জিরেটাই ভালো লাগে। আর অনেকে আবার মশলা টশলাও দেয়, কিন্তু আমরা ওই সমস্ত কিছু দিই না। আর দেখো এখানে ওখানে লাল লাল মতন আলো লাগছে। অ্যাকচুয়ালি এই সুইচ বোর্ডটা যে দেখছো তার উপরে একটা হোল্ডার আছে, ওখানে একটা লাইট লাগানো আছে দেখে একটু এখানটায় ক্যামেরাটা রেখে শ্যুট করতে আর কি এখন সুবিধা হচ্ছে, কিন্তু লাইটটা কেমন ফ্ল্যাকচুয়েট করছে। যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই। আর আমার চুলটা কি বিচ্ছিরি লাগছে দেখো, মানে সকাল থেকে আমি আঁচড়ানোর সময় পর্যন্ত পাইনি, এতটা তাড়াহুড়ো থাকে আমার পড়াতে যাওয়ার, যত তাড়াতাড়ি সম্ভব করা যায় আর কি। তো যাই হোক শ্যাম্পু করবো, তার জন্য আর চুল টুল খুলছি না, থাক এমনি করে, চলো পরে কথা হচ্ছে।
এসে গেছে। ওটা কি তোর খাওয়ার জিনিস? হ্যাঁ ফুকলি লেখ, জিভ ভাঙায় না, ব্যাড হ্যাবিট, কাউকে জিভ ভাঙাবে না কখনো। দাঁড়া, সামনে সরে আয়, সামনে সরে আয়, সামনে সরে আয়। এত সুযোগ কেউ দেবে না রে। এই যে আমার কম্বল, কম্বলের উপরে এই টেবিলটা পা ভেঙে গেছে বলে টেবিলটা, আর এই যে ইনি, করো লেখো
হ্যালো।
কি হবে, একটা ফলের নাম কি হবে বল? আম তো লিখেছিস, আর কি হবে বল?
শসা।
লেখ, শসা লেখ দেখি, লেখ লেখ লেখ।
শসা খাবো। শসা।
কি হবে বানানটা কি হবে?
ছবি দেখছো? দেখি।
পরে দেখাবো, আগে লেখ। দেখ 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 দেখ,
হ্যালো হ্যালো,
তুই বস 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 বস, লেখ এবার।
আমার জিভ দেখো, আমার জিভ নেই।
শশা বানান বল।
শসা।
ও কিন্তু পারে, ও ইচ্ছা করে ঢং করছে এখন। তালিবর্ষা,
তালুসা পেখানে।
তালিবর্ষা পেট কাটার মধ্যে না সে আকার। চ ও পুরো অন্ধকার ঘরে দিয়ে আসি, যাবি?
চুলটাকে তো মা বেঁধে দিয়েছে ঠিক করে, ঘাটছিস কেন?
ভালো।
সব বদমাইশি, সব জানে, সব জানে, এমনি থাকে শুধু। লাউ ঘন্ট এদিকে রেডি, আর এদিকে এই যে ডিমের ঝোল হবে, তার জন্য ডিম সেদ্ধ করে খোসা ছাড়ানো হয়ে গেছে। আর একটা পেঁয়াজ, আর এগুলো না পেঁয়াজ শাক, এই স্প্রিং অনিয়ন বলে, ওটাও দিয়ে দেবো এর সাথে। এর সাথে আদা রসুন অল্প অল্পই দিয়েছি, বেশি দিইনি। আর এদিকে শিম ভাজা করে একটু তেল ঝরতে দেওয়া আছে, তেলটা পুরো ঝরে গেলে ওই তেলেই ডিমের ঝোলটা হয়ে যাবে। আর ডিমের ঝোলে আমি কালো জিরে ফোড়ন দেবো, এটাতেও কালো জিরে ফোড়ন দিয়েছি। এটা ডিমের আলু রয়েছে, উচ্ছে আলু ভাজা, মানে কাটা রয়েছে আর কি, ভাজা হবে। এত ভালো লাগে না, মনে হয় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি। উফ। এখন যাচ্ছি আহিলিকে পড়াতে, নেহার পড়ানো হয়ে গেল, রান্না বান্নাও প্রায় হয়েই এসেছে, শুধু উচ্ছে আলু ভাজাটা ওটা বাবা করে নেবে। ঘন্ট বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে, এটা কালকের একটু ডাল ছিল সেটা, এটা আমার ডিম সেদ্ধ, এটা হচ্ছে কালো জিরে দিয়ে শিম ভাজা, এটা হচ্ছে ডিমের কষা। আর কিছু হয়েছে কি? উচ্ছে আলু ভাজা, ব্যাস এই হচ্ছে আজকের রান্না বান্না। শ্যাম্পু ট্যাম্পু করে একদম স্নান টান করে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন একটু শোবো। অন্যান্য সময় স্নান করে মানে বিশেষ করে শ্যাম্পু করলে পরে একটু রোদে বসি, বাট আজকে আর ইচ্ছা করছে না, খুব লেটও হয়ে গেছে এমনি তো সেই জন্য এখন জাস্ট চুলটা একটু সামান্য আঁচড়ে নিলাম। ভেজা চুল আমি আঁচড়াই না, ভেজা চুল আঁচড়ানো উচিত না। আর লিপ বাম দেবো, দিয়ে শুয়ে পড়বো। ঘুমাবো না, ব্লগ দেখবো। আমি যেমন নিজে ব্লগ করি, তো সেরকমভাবে তো অন্যদের ব্লগ দেখে ইন্সপায়ার্ড হই বলেই তো করি না। খেতে খেতেও দেখছিলাম, তো এখন পজ করে রেখেছি। চলো পরে আসছি, বিকেলে পড়তে আসবে, একটু শুয়ে রেস্ট নিয়ে নি, ঘুমাবো না, একটু রেস্ট। গুড ইভিনিং। কতদিন পর না, কতদিন মাঝখানে কিছুদিন ঘুরতে গেছিলো গত সপ্তাহে, দুদিন মতো পড়া হয়নি।
আমাকে দেখিও।
আচ্ছা, আর কালকে তো নেহাদের বাড়িতে ছিল, আজকে কতদিন পর আমাদের বাড়িতে। এই এটাকে দেখলেই আমার চটকাতে ইচ্ছা করে। চুল উঠেছে মাথায় বেশ ভালো মতো, তাই তো?
একটু একটু, কিন্তু মাথায় খুশকি বেশি হয়েছে।
একটু মাথায় খুশকি হয়ে গেছে তো, আমারও মাথায় খুশকি, কি আর করা যাবে।
আমার মায়েরও
বড় চুল, তাও ছোট চুল তো ঠিক আছে, বড় চুল হলে যা সমস্যা হয়। আর এই যে আরেকজন বললো আমাকে দেখিও, এই যে
হ্যাঁ পাগলা, কি বলবে, পাগলামো করার জন্য করে। এখনো সবাই
কুকুর কুকুর বিড়ালের মতো।
এই বলতে নেই অমনি, সরি বলো, কখনো অমনি বলবে না, সরি।
সরি।
তোমরাও কিছু মাইন্ড করো না, বাচ্চা মানুষ যেমন এসছে বলেছে। যাই হোক, এখনো বাকি কেউ আসেনি, প্রতীক্ষা আসবে, শ্রেষ্ঠা আসবে, আর বড় আসবে, বড়টা।
আর দাদা আসবে,
আর পেখম কালকে থেকে আসবে, পেখম মা বাড়ি গেছে ঘুরতে, মনে হয় আজকে বাড়ি আসবে। তো যাই হোক চলো পরিয়ে নি, পরে আসছি। আমি সেই লিপ বামটা দিয়েছি, কেমন লাগছে ঠোঁটটা দেখতে, বাট বাজে বাজে লাগছে। বেগুন পোড়ানো হচ্ছে, এখানে দুটো, এখানে দুটো। তোমরা ভাবছো চারটে বেগুন কেন? অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মেম্বার যেহেতু বেশি, সেই জন্য আর কি পরিমাণটাও বেশি লাগে। আর begunpora দেখবে পোড়ানোর পরে একটুখানি হয়ে যায়, তো যার ফলে পরিমাণটা বেশি নিতেই হচ্ছে। আর আমাদের সবাই begunpora খেতে আমরা খুব ভালোবাসি। আজকে যেহেতু মঙ্গলবার, শনি মঙ্গলবার পোড়ানো যায়, মানে পোড়া টোড়াগুলো করা যায়, ঘরের মধ্যেই করা ভালো। শনি মঙ্গলবার কিছু পোড়ালে টোড়ালে ঘরের নেগেটিভিটিও কাটে, তো সেই জন্যই শনি মঙ্গলবার চেষ্টা করি পোড়ানো, তো সেই জন্য এটা করা হচ্ছে। তো এই যে ডিনার নিয়ে বসে গেছি, রুটি, একটু begunpora, হাতে একটু ধনেপাতার চাটনি, আর ওই যে বাবা ওখানে গুড় দিচ্ছে। এটাই ছিল রাত্রের ডিনার আমার। সবাই গুড় খায়নি, আমি খেয়েছি, কারণ লঙ্কাটাই ভীষণ ঝাল ছিল, ঝাল লাগছিল সেই জন্য। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের এই ডিনার দেখিয়ে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো বন্ধুরা। তোমাদের সহযোগিতা আমার ভীষণভাবে দরকার, এবং শুধু বন্ধু না, যারা দেখছো সবাইকেই বলছি যে পাশে থেকো। টাটা।